Hello everyone, good evening. So আজকে না আমি তোমাদের সাথে একটা ভীষণ ইন্টারেস্টিং জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে কি বলতো, Leo. লিওর খেলা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আর এনজয় করো। ওকে, সো বন্ধুরা, লিওর ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টসে জানিও। লিওকে, Leo ওয়েট করছে কখন তোমরা একটা কমেন্টস করবে। তো ধন্যবাদ বন্ধুরা, নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে তো এভাবেই তোমরা আমাদের পাশে থেকো।